ভারতীয় সেনার জন্য প্রার্থনা হোমযজ্ঞ ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের। বর্তমানকালে ভারত পাকিস্তান যে যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়েছে, পাকিস্তান যেভাবে নির্বিচারে সাধারণ মানুষকে খুন করছে, সীমান্তে চলছে গোলাগুলি, তাতে ভারত সর্বদাই জয়ী হবে এটা নিশ্চিত। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ স্বামী নিত্যরূপানন্দ মহারাজ। যত ধর্ম তত জয়, তথাপি ভারতীয় সেনার কল্যাণ ও ভারতের কল্যাণের বিশেষ সপ্তশতী হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। দেবী দুর্গার ও ভারতীয় জাতীয় পতাকাকে পুজো করা হচ্ছে।
বার্তা দেবো যে আমাদের চণ্ডীতে বলা আছে, ইয়া দেবী সর্বভূত শক্তি রূপিণী সংস্থিতা। শক্তি আমাদের দরকার, শক্তি ছাড়া জয়লাভ হয় না। তাই আজকে আমরা শক্তির আহ্বান করছি যে মা শক্তিরূপে তুমি আমাদের সেনাবাহিনীর মধ্যে উপস্থিত হও, উপস্থিত হয়ে বর্বর শত্রুদের বিনাশ করো। এই আমাদের ছাত্র ছাত্রী মহারাজের সবার প্রার্থনা আজকের দিন।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
মানে আক্রমণ করছে, এটা কীভাবে দেখছেন?
দেখুন, যে যারা বর্বর হয়, যারা টেররিস্ট হয়, তারা ভালো মন্দ বোঝে না, তারা সবসময় চিরকাল খারাপ কাজই করে এবং সেইভাবে তারা বহুদিন ধরে ভারতের নাশকতামূলক কাজ করেছে, আজও করছে। এবং এদেরকে নাশ না করলে ভারতের শান্তি ফিরবে না, বিশ্বে শান্তি ফিরবে না। তা আজকে আমরা সেই জন্যই এই যজ্ঞের আহ্বান করছি এবং আমরা জানি যে মায়ের শক্তিতেই এই অসুর দমন সম্ভব, এটা আমাদের বিশ্বাস, সে উদ্দেশ্যেই যজ্ঞ করা।
ওম যজ্ঞ সংকল্পিতার্থ সিদ্ধ্যন্তু সিদ্ধ সংকল্প ভক্তি জ্ঞান দয়ায় কল্যাণ। হুম। আগে তো আগে চণ্ডীর সাতশো হয়ে যাবে, তারপরে তো
বলো কেন
আমরা মহারাজকে ফলো করব।
তত্র ওম নমশ্চণ্ডিকায়। ওম অশ্ব শ্রী অর্গলাস্তত্র মধ্যস্য ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহালক্ষ্মী দেবতা শ্রী জগদম্বা পীতর্থং সপ্তশতী পাঠ ওম উবাচ। ওম জয় কালী দেবী চামুণ্ডে জয় রক্ষা কপালিনী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। রক্তবীজ বদে দেবী দেবী সর্বদা রক্ষা চাপরে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বদেবী চণ্ডিকে।